আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি সাগরকন্যা কুয়াকাটায়। আর এই সাগরকন্যা কুয়াকাটা থেকে কিন্তু আপনারা সূর্যোদয় এবং সূর্যাস্ত একই স্থান থেকে দেখতে পারবেন। আজকে আমার ভিডিওতে আমি তুলে ধরব সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে নদীমাতৃক দেশ বাংলাদেশের নদীর অপার সৌন্দর্য উপভোগ করতে করতে কতটা সহজে চলে আসতে পারবেন এই সাগরকন্যা কুয়াকাটার সমুদ্র সৈকত দেখতে। আর সারাদিন কিভাবে কোথায় কোথায় ঘুরে দেখবেন এই কুয়াকাটার বেশ কিছু জনপ্রিয় পর্যটন স্পটের থাকছে ভ্রমণ গাইডলাইন। তো বন্ধুরা সাথেই থাকুন।
আল্লাহর নাম নিয়ে এবারে যাত্রা শুরু করি পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। সদরঘাট লঞ্চ টার্মিনালে প্রবেশ করতে হলে টার্মিনালের প্রবেশ মুখে টিকিট কাউন্টার থেকে 10 টাকার টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা জেলার লঞ্চগুলো আপনারা একই সারিতে পেয়ে যাবেন। যদিও পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে বরিশাল ঝালকাঠি রুটের লঞ্চের যাত্রী একেবারেই কমে গেছে। লঞ্চে সদরঘাট থেকে বরগুনায় যেতে সময় লাগে প্রায় 15 থেকে 16 ঘন্টা, আর বাসে আসলে সেক্ষেত্রে সময় লাগে মাত্র 6 ঘন্টা। তাই এই রুটে যাত্রীরা প্রায় সবাই বাসেই যাতায়াত করে। আর যারা নদীকে ভালোবাসে, নদীর সৌন্দর্যকে ভালোবাসে, নদীর অপার সৌন্দর্য উপভোগ করতে করতে পথ চলতে ভালোবাসে, তারাই লঞ্চে আসেন। ঈদুল ফিতরের পরের দিন হওয়াতে আজকে সদরঘাট লঞ্চ টার্মিনালে যাত্রীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করছি। সবাই মনে হয় আমার মতো ভেবেছিল ঈদের পরের দিন হওয়াতে লঞ্চে যাত্রী হবে না। এই যাত্রায় আমি যাচ্ছি এমবি জামাল 8 লঞ্চে করে বরগুনা জেলার কলাপাড়ার ঘাটে। আর লঞ্চ ছাড়ার সময় ছিল বিকেল 5টা। সপ্তাহে 7 দিনই আপনি পেয়ে যাবেন বরগুনা জেলার কলাপাড়া যাওয়ার লঞ্চগুলো। আর কলাপাড়া ঘাট থেকে কুয়াকাটা সমুদ্র সৈকত একেবারে কাছে। এই লঞ্চে খুব সুন্দর সুন্দর ডাবল বেডের কেবিন আছে, যার ভাড়া পড়বে 2500 টাকা। সামনে খোলা বারান্দা আছে, বসার জন্য চেয়ারও আছে। নদীর অপার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসতে পারবেন। এই লঞ্চে খুব সুন্দর সিঙ্গেল বেডের কেবিন আছে, ছোটোখাটো, ভাড়া মাত্র 1300 টাকা। সামনে বারান্দা আছে, আছে বসার চেয়ারও।
এছাড়া লঞ্চের স্টাফদের কেবিনগুলো আছে, যেগুলো আপনারা ভাড়া নিতে পারেন। যদিও কেবিনগুলো অনেক নোংরা। লঞ্চের নিচতলা, দুইতলা, তিনতলা এবং ছাদের খোলা অংশে যেখানে চাদর বিছাবেন সে অংশটাই আপনার হয়ে যাবে। যারা নিয়মিত লঞ্চে যাতায়াত করেন তারা এই ব্যাপারটা জানেন। ওপেন ডেকের ভাড়া জনপ্রতি ৬০০ টাকা করে। এই লঞ্চের নিচতলায় চায়ের দোকান আছে দুইটা, যেখানে আপনারা শুকনো খাবার পাবেন, যদিও দাম একটু বেশি। এই লঞ্চে খাবার হোটেলও আছে, বিভিন্ন ধরনের তরিতরকারি যেমন সাদা ভাত, ডাল, মুরগি, মাছ এখানে খেতে পারবেন।
অসংখ্য মানুষ, আর আজকে যেহেতু ঈদের পরের দিন সেজন্য আসলে কিন্তু লঞ্চে একটু ভিড়টা প্রচুর বেশি। তো আমার এই সামনে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে পুরোটাই কিন্তু মানুষ আর মানুষ।
নির্ধারিত সময়ের প্রায় ৪৫ মিনিট পরে আমাদের লঞ্চটা ছাড়ে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে বিকেল ৫টা ৪৫ মিনিটে।
এইমাত্র আমাদের লঞ্চটা ফতুল্লা ঘাটে আসলো, আর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি আরও দুইটা লঞ্চ এসে ভিড়ছে। তো ঈদের পরের দিন যেহেতু এখানে কিন্তু হাজার হাজার মানুষ আমি দেখতে পাচ্ছি। তো এমনি কিন্তু লঞ্চের অবস্থা খুব খারাপ। এই মুহূর্তে কিন্তু চলে আসছে একেবারে আমার সামনে দেখতে পাচ্ছেন যে মুক্তারপুর ব্রিজটা, আর এই পাশটায় কিন্তু মুন্সিগঞ্জ, আর ঠিক এই পাশটাতে কিন্তু নারায়ণগঞ্জ। তো আমরা এখন এই মুক্তারপুর ব্রিজটা পার হব। চমৎকার ভিউ দেখতে পাচ্ছি। তো আসলে এই রাতে লঞ্চে করে যারা যাচ্ছে বা যায় তারা কিন্তু এই রাতের মজাটা বুঝতে পারে। অসম্ভব সুন্দর এই যাত্রাপথে যে নদীর দুই পাশের ভিউ দেখতে দেখতে কিন্তু আসলে মনটা ভাল লাগবে। খুব সুন্দর এই ব্রিজটা। এই ব্রিজটা হওয়ার পরে কিন্তু আসলে মুন্সিগঞ্জের সাথে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। তো একটা সময় কিন্তু এখানে ফেরি ছিল।
রাতে লঞ্চের জার্নির মজাটাই কিন্তু অন্যরকম। তো দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু এই যে একটা লঞ্চ দেখা যাচ্ছে, ঠিক ওই পাশেও কিন্তু আরও দুইটা লঞ্চ আছে। তো এখানে কিন্তু পাশাপাশি প্রায় 5টার মতো লঞ্চ আছে। সবগুলো লঞ্চ প্রায় একই তালে কিন্তু চলতেছে।
রাত 10টার দিকে নিচতলায় নামি। লঞ্চের একমাত্র খাবার হোটেলের উদ্দেশ্যে এসে সত্যি একেবারে হতাশ হয়ে যাই। মাত্র রাত 10টা বাজে আর এই লঞ্চের একমাত্র হোটেলে সাদা ভাত আর ডাল ছাড়া কোনো তরকারিই নাই। ঈদের পরের দিন হওয়াতে লঞ্চে মানুষের উপচে পড়া ভিড় ছিল, তাই কিছুই করার ছিল না। ডাল আর ভাত খেলাম 80 টাকা, গলা কাটা মূল্য। এক কাপ রং চা খেয়ে চলে আসি ছাদে আর ক্লান্ত শরীরে খোলা আকাশের নিচে চাদর বিছিয়ে ঘুমিয়ে পড়ি।
চমৎকার একটা ভিউ দেখতে পাচ্ছি। তো এখন কিন্তু সকাল 5টা 40 বাজে আর আমরা এখন আছি আউলিয়াপুর লঞ্চ ঘাটে। আর এটাই কিন্তু সকালের ভিউ দেখতে পাচ্ছেন যে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে গাংচিলগুলো, আর এগুলো কিন্তু সবই লঞ্চের একেবারে পিছনে তারা ঘুরছে। আর এই যে ঢেউ হচ্ছে এর ভিতরে কিন্তু তারা এই মাছ খাচ্ছে, সেজন্য কিন্তু আসলে তাদের এই পথ চলা। আর এই অসাধারণ একটা ভিউ কিন্তু এই যে সকালে আমরা দেখতে পাচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে প্রচুর এক ঝাঁক কিন্তু এই গাংচিল আমার এখন পিছনে অবস্থান করছে। মূলত এই গাংচিলের ভিউটা আমরা দেখতে পারি যখন এই সেন্ট মার্টিন আমরা যাই, তো সেই সময় কিন্তু দেখা যায় যে সেন্ট মার্টিনের শিপের পিছনে পিছনে এই গাংচিলের ঝাঁক থাকে। তো সেই ভিউটাই কিন্তু আপনারা আসলে এই যদি যান এই লঞ্চে করে কুয়াকাটা আসেন তাহলে কিন্তু এই ভিউটা আপনারা পাবেন। তো আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে এর যে একটা অনুভূতি, এর যে একটা সৌন্দর্য, তো আসলে চোখের সামনে এক ঝাঁক গাংচিল উঠছে আর তা আপনি উপভোগ করছেন।
গাংচিল দেখে চলে আসলাম লঞ্চের ইঞ্জিন রুম দেখতে, আর ইঞ্জিন রুমটা কিন্তু বিশাল।
সকাল থেকেই আমাদের লঞ্চটা একের পর এক লঞ্চ ঘাটে ভিড়তে থাকে। এতে লঞ্চের যাত্রী কম ছিল আর লঞ্চটা ফাঁকা হচ্ছিল। বন্ধুরা, জীবনে এই প্রথম এত লম্বা সময়ের জন্য লঞ্চে ভ্রমণ করছি। নদীর দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছিলাম, মনে হচ্ছিল সব কিছু ছবির মতো।
তো এখন চলে আসছি চরকাজল লঞ্চ ঘাটে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে এই চরকাজল লঞ্চ ঘাট। আর এখন এখানে লঞ্চটা অল্প কিছু সময় ওয়েট করবে। আর এই পাশের ভিউটা দেখেন। আর এটা হলো আজকে সকালের ভিউ। আর এখানে কিন্তু ছিলাম, ওপেন ডেকে ছিলাম। আর প্লেসটা কিন্তু খুব সুন্দর, সারা রাত প্রচুর বাতাস ছিল আর খুব ঠান্ডা ছিল। ঠান্ডায় আমাদের অবস্থা খুবই খারাপ ছিল। আর এই পুরোটা জুড়ে কিন্তু শুধু মানুষ আর মানুষ ছিল। আমার ঠিক এই বাম পাশে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু মাছ ধরা ট্রলারগুলো দেখতে পাচ্ছি। আসলে ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছি সেটা জানি না। আর এই পাশে একটা ডুবোচর দেখতে পাচ্ছি। আর এই মাঝখান দিয়ে কিন্তু আমাদের লঞ্চটা ছুটে চলেছে। আর সামনে কিন্তু খুব সুন্দর একটা গ্রামও দেখতে পাচ্ছি। বন্ধুরা, এখন আছি আগুন মহানদীতে। তো আমাদের লঞ্চটা এখন এই আগুন মহানদী পার হচ্ছে। এ পাশে দেখতে পাচ্ছি যে একজন জেলে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরছে। আর এই পাশে নদীর ভিউটা দেখেন, খুব সুন্দর একটা ভিউ। গাছের শ্বাসমূলগুলো কিন্তু দেখা যাচ্ছে। আর এটা কিন্তু এখন ভাটার সময়।
বন্ধুরা, আমার সামনে একটা মাছ ধরা ট্রলার দেখতে পাচ্ছেন। খেটে খাওয়া মানুষের জীবনধারাটা এরকম। এখানে দেখছেন প্রতিটা মানুষই কিন্তু কাজ করছে, কেউ কিন্তু বসে নেই এই ছোট্ট ট্রলারটার ভেতরে।
বন্ধুরা, আমার একেবারে সামনে দেখতে পাচ্ছেন যে পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্রের ভিউটা, আর এই পাশে দেখতে পাচ্ছেন যে অসংখ্য জাহাজ নোঙর করা আছে। মূলত এগুলো কিন্তু কয়লা নিয়ে চলে আসে, আর খুব সুন্দর একটা ভিউ। বন্ধুরা, আমি এখন আছি রামপাল, আর ঠিক আমার ডান পাশে দেখতে পাচ্ছেন যে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। আর বর্তমানে আমাদের লঞ্চটা আছে এই আগুনমুখা নদীতে, আর আমার সামনে ভিউটা দেখতে পাচ্ছেন। আর এই স্টপেজ পরে কিন্তু আমরা নেমে যাব ঠিক কলাপাড়াতে। তো এখন আমরা আছি বালিয়াখালী ব্রিজ, দেখতে পাচ্ছেন যে ব্রিজটার নিচ দিয়ে এখন আমরা চলে যাব। বন্ধুরা, ফাইনালি চলে এসেছি কলাপাড়া লঞ্চ টার্মিনালে। আর আমাদের লঞ্চটা এই মাত্র এই লঞ্চ টার্মিনালে ভিড়বে। আর আমার সামনের ভিউটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে ব্রিজটা, এটা কলাপাড়া ব্রিজ, আর এই পাশেই কিন্তু এই লঞ্চ টার্মিনালটা। তো আজকে কিন্তু এখন বেলা বাজে 10টা 30 মিনিট, আর আমরা গতকাল কিন্তু লঞ্চে উঠেছিলাম প্রায় 5টা 45 মিনিটে, আর এখন কিন্তু আমরা এখন নামতে যাচ্ছি। বন্ধুরা, আমি আছি প্যাক অ্যান্ড ফ্লাইয়ের সাথে।
হ্যালো ট্রাভেলার, নতুন বছরের ভ্রমণের শুরুটা হোক প্যাক অ্যান্ড ফ্লাই ট্রাভেলের সাথে। প্যাক অ্যান্ড ফ্লাই ট্রাভেল দিচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, নেপাল, মালদ্বীপ ও শ্রীলঙ্কা সহ বিশ্বের সব আকর্ষণীয় ট্রাভেল ডেস্টিনেশনে লুফে নেয়ার মতো সব ট্রাভেল প্যাকেজেস। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে 01813446769। সরাসরি চলে আসুন আমাদের অফিসের ঠিকানায়, বাড়ি নং 38, লেভেল নং 6, রোড নং 18, সেক্টর 11, উত্তরা, ঢাকা 1230।
বন্ধুরা, চলে এসেছি কলাপাড়া লঞ্চ টার্মিনাল, যেটাকে বলে খেপুপাড়া লঞ্চ টার্মিনাল। তো গতকাল বিকেল 5টা 45 মিনিটে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে কিন্তু এই লঞ্চে উঠেছিলাম, যার ভাড়া পড়েছিল জনপ্রতি ওপেন ডেকে 600 টাকা। আর এখন বাজে সকাল 10টা 45 মিনিট। 16 ঘন্টার একটা জার্নি ছিল। আর রাতে কিন্তু জানেন যে লঞ্চে কিন্তু আমরা ভালো খাবার খেতে পারিনি, যেহেতু কোনো তরকারি ছিল না, শুধুমাত্র ডাল আর ভাত খেয়েছিলাম। আর যেহেতু এখন সময় 10টা প্রায় 45 মিনিট, আর এখন কিন্তু সকালের নাস্তা সারবো। আর সকালের নাস্তা সেরে কিন্তু চলে যাব কুয়াকাটার উদ্দেশ্যে।
সকালের নাস্তা সেরে কলাপাড়া লঞ্চ টার্মিনাল থেকে সরাসরি শেয়ারিং ব্যাটারি চালিত অটোতে উঠি। জনপ্রতি ১০০ টাকা ভাড়ায় রাস্তার দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে আসি কুয়াকাটা সমুদ্র সৈকতের কাছে।
বন্ধুরা, চলে এসেছি কিন্তু সাগরকন্যা কুয়াকাটায়। আর এই মাত্র সিএনজি থেকে আমি নামলাম। আর আমার ঠিক পিছনেই কিন্তু দেখতে পাচ্ছেন যে কুয়াকাটা সমুদ্র সৈকত। আর এটা এমনই একটা সমুদ্র সৈকত যেখান থেকে আপনারা সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটাই কিন্তু একই জায়গায় দেখতে পারবেন। আর আজকের দিনে আমার প্রথম যে স্পট রাখাইনদের যে নৌকাটা, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে একটা বৌদ্ধ মন্দির আছে, ওইটাও দেখাবো। আর কুয়াকাটার যে কূপটা, যেই কূপের নামে এই কুয়াকাটা, সেটাও দেখাবো। বন্ধুরা, কুয়াকাটা সমুদ্র সৈকতের ঠিক বাম পাশে যে পথটা, সেই পথটা দিয়ে যদি আপনারা 1 মিনিট হাঁটেন তাহলে কিন্তু চোখে পড়বে এই যে রাখাইনদের যে নৌকাটা আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন। তো এখন আমি এই নৌকাটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন যে একটি পুরনো নৌকা, যেটার বয়স প্রায় 200 বছরের পুরনো এই নৌকাটি। তো ধারণা করা হয় যে রাখাইনরা কিন্তু এই নৌকাতে চড়েই কিন্তু এই কুয়াকাটাতে এসেছিল। আর এটা কিন্তু ছিল এই কুয়াকাটা সমুদ্র সৈকতের একেবারে নিচে, যেটা কিনা প্রত্নতত্ত্ববিদেরা এটাকে উদ্ধার করে এবং সংস্কার করে কিন্তু এখানে স্থাপন করা হয়েছে। আপনারা যারা এই কুয়াকাটা সমুদ্র সৈকতে আসবেন অবশ্যই রাখাইনদের প্রায় 200 বছরের পুরনো এই নৌকাটা দেখে যাবেন। বন্ধুরা, আমি এখন আছি কুয়াকাটার ঐতিহ্যবাহী শ্রীমঙ্গল বৌদ্ধবিহারের সামনে। আর ঠিক আমার এই পিছনেই কিন্তু আপনাদেরকে এই মাত্র যে আমি কুয়াকাটার নৌকাটা যে দেখালাম, যেটাকে বলা হয় যে রাখাইনদের নৌকা, 200 বছরের পুরনো, এই 200 বছরের পুরনো নৌকাটার পাশে কিন্তু এই শ্রীমঙ্গল বৌদ্ধবিহারটা অবস্থিত। আর এখানেই কিন্তু রয়েছে যে কুয়াকাটার ঐতিহ্যবাহী যে কূপটা, সেই কূপটাও কিন্তু এই শ্রীমঙ্গল বৌদ্ধবিহারের ভিতরে। তো এখন আমি আপনাদেরকে এই বৌদ্ধবিহারটা পুরো ঘুরে দেখাবো এবং এই কুয়াকাটার যে কূপটা আছে সেটাও কিন্তু দেখাবো। বন্ধুরা, আমার ঠিক সামনে যে কূপটা দেখতে পাচ্ছেন এটা কুয়াকাটার কূপ। আর এই কূপের নামই কিন্তু আসলে কুয়াকাটার নামকরণটা করা হয়। আর একটা সময় ছিল যে এই কূপের পানি থেকেই কিন্তু এই কুয়াকাটাতে যারা রাখাইনরা বসবাস করত তাদের যে পানির যে সুব্যবস্থা এখান থেকেই করা হতো।
কুয়াকাটার কূপ দেখে ব্যাটারি চালিত ভ্যান গাড়ি ভাড়া করি মিস্ত্রিপাড়া রাখাইনপল্লীর উদ্দেশ্যে, যার ভাড়া পড়েছে যাওয়া আসা 200 টাকা।
মিশ্রিপাড়া রাখাইনপল্লী যেতে পথের দুই পাশের যে প্রাকৃতিক সৌন্দর্য আপনি দেখতে পাবেন সেটা ভাষায় প্রকাশ করার মতো না। প্রকৃতির এই অপার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে একটি গানের কথা মনে পড়ে গেল। ধন্য ধান্য পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। কোন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি।
চলে এসেছি মিশ্রিপাড়া তাঁতপল্লীতে, আর মূলত এটা রাখাইনদের একটা পল্লী। তো এই পাশটাতে কিন্তু অসংখ্য দোকান পাবেন আপনারা রাখাইনদের, প্লাস এখানে কিন্তু রাখাইনরা বসবাসও করে। ওই ঠিক এই পাশটাতে রাখাইনদের বাড়িঘরও আছে এবং এই পাশে কিন্তু একটা বৌদ্ধ মন্দিরও আছে। তো আমি এখন আপনাদেরকে এই পুরো মিশ্রিপাড়া তাঁতপল্লীটা ঘুরে দেখাবো। খুব সুন্দর কিন্তু এই বাড়িটা। তো এই পাশের বাড়িগুলো কিন্তু সবই রাখাইনদের বাড়ি। আর এখানে দেখতে পাচ্ছি একটা ফুড স্টোর আছে। এখানে কি দুপুরের খাবারের ব্যবস্থা আছে নাকি?
দুপুরখানে শুধু পিঠা খাবার আছে এখানে। হ্যাঁ, শুধু পিঠা দোকান এটা।
শুধু পিঠা না? ও, আমি তো গত বছর দেখে গেছিলাম আপনার দোকানটা একটু ছোট ছিল না?
হ্যাঁ হ্যাঁ
তো এইবার দেখা যাচ্ছে বড় করছেন অনেক।
হ্যাঁ, এখন আস্তে আস্তে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি গত বছর আসছিলাম, তখন আপনি দেখছি যে এই পাশে কিছু পিঠা বিক্রি করতেন।
এই জায়গা বসে পড়ছি।
হ্যাঁ, এই বা এই পাশটাতে ছিল না?
হ্যাঁ, এটা সব পরিবর্তন করতে মাটি ভরছি এবার, এই মাটি ফেলেছি এখন।
যাক, মাটি, হ্যাঁ মাটি ফেলাইছেন, সুন্দর হয়েছে এখন।
আর
আপনার এখন কি কি পিঠার আইটেম আছে, কি কি
ওই জায়গায় দেখেন চালন পিঠা, এটাল পিঠা, পুরি পিঠা।
যেগুলো আপনার পিঠা না? ও আচ্ছা আচ্ছা, কয় ধরনের পিঠা আপনার এখানে? 3-4 ধরনের পিঠা আছে না? তো এটা হলো দেখতে পাচ্ছেন যে একটা, আপনার তো মূলত যে আপনার কি রাখাইন না? রাখাইন সম্প্রদায়ের লোক না? ও আচ্ছা আচ্ছা, তো ওনারা মূলত এই যে রাখাইন পল্লীর ভিতরে কিন্তু এই দোকানটা দেখা গেছে যে এই যে মিস্ত্রি পাড়ার ভিতরে। তো এখানে কিন্তু অনেকগুলা ঘরও আছে। আপনাদের এখানে কতজন পরিবার আছে এখানে?
আমরা এখানে
20-22টা পরিবার আছে। তো চমৎকার কোকিল ডাকছে কিন্তু, শুনতে পাচ্ছেন কোকিলের ডাক। তো এখানে মূলত একটা বৌদ্ধ মন্দির আছে, ওইটা দেখবো। আর এটার ভিতরে কিন্তু একটা কুয়াও আছে, আর এটাতে প্রবেশ করতে হলে টিকিট কাটা লাগে। বন্ধুরা, আমি এখন এই মিস্ত্রিপাড়া যে রাখাইনদের যে বৌদ্ধ মন্দিরটা আছে ওইটা দেখার জন্য 20 টাকার টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। আর ঠিক আমার সামনেই কিন্তু একটা বুদ্ধদেবের যে একটা মূর্তি আছে বড় একটা, দেখতে পাচ্ছেন যে এটা মূলত তাদের প্রার্থনাগার এটা। আর এই পাশটাতে কিন্তু তাদের একটা কূপও আছে। তো আমি আপনাদেরকে এখন ওই পাশটা ঘুরে দেখাবো। আমার ঠিক সামনে কিন্তু মিষ্টি পানির কুয়া। এটা মূলত তাদের যে মিশ্রিপাড়া যে বুদ্ধ মন্দিরটা, এটার ভিতরে কিন্তু। আর দেখতে পাচ্ছেন যে কুয়ার ভিউটা। আমি এখন দাঁড়িয়ে আছি যে মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দিরের ভিতরে। আর আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা বিশাল বড় একটা কূপ আছে। তো আপনারা যারা এই বৌদ্ধ মন্দিরে আসবেন তো এই কূপটাও কিন্তু দেখে যেতে পারেন। বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে এই মিশ্রিপাড়া যে বৌদ্ধ মন্দিরটা ওইটা দেখালাম এটার ভিতরে যেটা কূপ আছে ওইটা দেখালাম। তো এখন কিন্তু এখান থেকে বের হচ্ছি।
মিস্ত্রিপাড়া রাখাইনপল্লী দেখে চলে আসি কুয়াকাটা সমুদ্র সৈকতের কাছে। দুপুরের খাবার খাই। আর সৈকত পাড়ে গড়ে ওঠা বিশাল বার্মিজ মার্কেটটার বিভিন্ন কসমেটিক্স দোকান এবং শুটকির দোকানগুলো ঘুরে ঘুরে দেখি।
বন্ধুরা, কুয়াকাটা সমুদ্র সৈকতের পশ্চিম পাশের যে বিচটা, এখানে কিন্তু লেম্বুর বন আছে, যেখানে একটা ফিশ ফ্রাই মার্কেট আছে, আছে একটা ঝাউবন, এবং ঠিক আরেকটু সামনে যদি এগিয়ে যান তাহলে কিন্তু রয়েছে তিন নদীর মোহনা। তো আপনারা চাইলে কিন্তু এই কুয়াকাটা সমুদ্র সৈকত দেখে এই পশ্চিম কূলের বিচ, যেটা এই পাশের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়ে চলে গেলে কিন্তু সামনে পশ্চিম কূলের বিচ। আর এখানেই কিন্তু লেম্বুর বন এবং ঝাউবন এবং তিন নদীর মোহনা আপনারা দেখতে পারবেন। তবে আমি আজকে আপনাদেরকে আর এই কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে কিন্তু এই বিচ থেকেই কিন্তু সূর্যাস্তটা দেখাবো। বন্ধুরা, এই জায়গাটা একেবারে নিরিবিলি, আর এটা কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে পশ্চিম কূলের বিচে যেতে পারে, আর পুরোটাই কিন্তু এই বেড়িবাঁধ। আর আমি অনেকটা এগিয়ে চলে এসেছি, কারণ এই জায়গাটা একেবারে মানুষজন নেই বললেই চলে। আর এখান থেকে কিন্তু আমি আজকে এই সূর্য অস্তটা দেখব আর আপনাদেরকেও দেখাবো। আমার সামনে কিন্তু একটা মাছ ধরা ট্রলার যাচ্ছে, একেবারে উত্তাল সাগরের বুক চিরে ছুটে চলেছে ট্রলারটা। আর ঠিক ডান পাশে দেখতে পাচ্ছেন সূর্য অস্ত চলে যাচ্ছে। আর এখন কিন্তু ঘড়িতে সময় 5টা 35 মিনিট, আর অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু সূর্য অস্ত চলে যাবে। আর বিচটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে বেড়িবাঁধের যে পথটা, এই পথটা ধরে কিন্তু অসংখ্য অটো, তারপর ভ্যান গাড়ি, বাইক ছুটে চলেছে। আর সবার গন্তব্য কিন্তু একেবারে সেই তিন নদীর মোহনা, যেখান থেকে সবাই সূর্য অস্তটা দেখবে। আর ঠিক ওই পাশেই কিন্তু সুন্দরবনের একাংশ। এই পশ্চিম কূলের বীচটা যখন শেষ হয়েছে, তিন নদীর মোহনার ঠিক ওই পাশেই কিন্তু সুন্দরবন শুরু হয়েছে। যখন আপনারা এই কুয়াকাটা সমুদ্র সৈকতে এসে সূর্যাস্ত এবং সূর্যোদয় দুইটাই কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আর এটা শুধুমাত্র আমাদের এই কুয়াকাটাতেই কিন্তু দেখা যায়। এটা কাঁকড়া দেখতে পাচ্ছেন, দেখেন কাঁকড়াটা কিন্তু একেবারে জীবিত। বন্ধুরা, আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন আজকের দিনের সূর্য অস্ত চলে যাচ্ছে। আর চমৎকার একটা ভিউ কিন্তু ভাই, একেবারে লাল টকটকে সূর্যটা কিন্তু একেবারে সাগরের বুকে মিলিয়ে যাচ্ছে।
সূর্যটা কিন্তু একেবারে চলেই গেল, সামান্য, একেবারে সামান্য দেখতে পাচ্ছি। তো এখন কিন্তু পুরোটাই মিলিয়ে গেল। বন্ধুরা, সূর্য অস্ত চলে গেছে। আর আজকে আমার এই ভিডিওতে একেবারে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে আপনারা এই কুয়াকাটা সমুদ্র সৈকতে কিভাবে আসবেন এবং কুয়াকাটার বেশ কিছু জনপ্রিয় পর্যটন স্পট আমি ঘুরে দেখালাম আর দেওয়ার চেষ্টা করলাম পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ। বন্ধুরা, কুয়াকাটা বিচের একেবারে পাশেই কিন্তু দেখতে পারবেন যে এই সুন্দরবন ভ্রমণের কিন্তু একটা কাউন্টার পাবেন। আর এখানে আপনারা একটা প্যাকেজ পাবেন। এটা হলো মূলত কুয়াকাটা সুন্দরবনের পূর্বাংশ, যেটা ফাতরার চরের। তো এখানে বেশ কয়েকটা কিন্তু স্থান তারা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে। এখানে দেখতে পাচ্ছি ছবিতে 8টা স্থান আছে, আর ভাড়া জনপ্রতি 350 টাকা, আর সময় কিন্তু মাত্র 3 ঘন্টা। তো চাইলে কিন্তু আপনারা এই কুয়াকাটা থেকে কিন্তু সুন্দরবনে ঘুরে আসতে পারেন। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই কুয়াকাটা সমুদ্র সৈকতের আশেপাশে অসংখ্য থাকার হোটেল পাবেন, চাইলে থেকে যেতে পারেন। আর যদি চান আমার মতো কিন্তু ঢাকা চলে আসতে পারেন। তো এখন আমি চলে যাব একেবারে কুয়াকাটা বাস স্ট্যান্ডে, আর সরাসরি ঢাকার বাসে করে চলে যাব ঢাকা।